নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটে আম নিয়েছি আমি। তো এগুলো সাধারণত লোকাল আম। তো লোকাল আম দিয়ে কিন্তু যে কোনো রেসিপি করবেন খুবই ভালো হয়। তো আমরা সাধারণত যে বাজার থেকে আমগুলো কিনে আনি সেগুলো কিন্তু খুবই মিষ্টি। তো এই মিষ্টি আম কিন্তু রেসিপি অতটাও সুস্বাদু হয় না। তো অবশ্যই যদি আপনাদের আশেপাশে কোনো গাছ থাকে বা আপনাদের বাড়িতে কোনো গাছ থাকে তো আপনারা সেই আম খেয়ে দেখবেন। সেই আমের চাটনি হোক, আচারই হোক, যেটাই বানান না কেন সেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তো অবশ্যই বলবো বন্ধুরা, তো আপনারা যদি এরকম লোকাল আম দিয়ে বানান চাটনি, সেটা কিন্তু খুবই অসাধারণ হয়। তো বন্ধুরা অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা সাধারণত যে চাটনি বানাই তো সবারই চাটনি কিন্তু একরকম হয় না, এক একজনের এক এক রকম হয়। তো আজকে একটা স্পেশাল চাটনি তৈরি হতে যাচ্ছে, তো অবশ্যই বলবো সঙ্গে থেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা জিনিস কখন কোন সময় দিতে হবে সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেটাও যদি আপনারা ঠিক সময় দিতে পারেন তাহলে দেখবেন আপনাদের চাটনিটা দেখতেও যেমন লোভনীয় হবে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এক চামচ পরিমাণ জিরা আর এক চামচ পরিমাণ মৌরি আমি এখানে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে তো বেশি করে কিন্তু ভাজা যাবে না একদম, যদি মানে বেশি করে ভাজা হয় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একদম হালকা আঁচে ভেজে নিতে। তো দেখুন এখানে কতটা মুচমুচে হয়ে গেছে। তো হাতের মধ্যে ডলে নিলে কিন্তু একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এগুলো আমি শিলনোড়ায় শুকনোভাবে কিন্তু এটাকে বেটে নেব। তো বন্ধুরা দেখুন এখানে যে তিনটা আম আছে, তো এই আম তিনটেকে আমি এখন ভালোভাবে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পর এটা ভালোভাবে ছুলে আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা অবশ্যই বলবো যেভাবে পুরনো বন্ধুরা সবসময় ভালোবাসা নিয়ে সঙ্গে থাকেন সেরকমই সবসময় পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা যারা দেখছেন, যারা এখনও বন্ধু হননি, বন্ধুত্বের হাত বাড়াননি, তাদের বলবো অবশ্যই বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে, কারণ যে আপনারা যদি পাশে থাকেন তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই বলবো আপনারা সবসময় যেরকম পুরনো বন্ধুরা পাশে আছে তো সেরকমই সবসময় আপনারাও পাশে থাকবেন, তাহলেই হয়তো বা আমরা একে অপরের পাশে থাকলে এভাবে কিন্তু অনেকটা পথ এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কথায় কথায় আমি আমগুলো ছুলে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি তিনটা আমি ভালোভাবে ছুলে নেব। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু লোকাল আম হলেও তো আম তিনটে কিন্তু খুবই ভালো। তো এই আমগুলো কিন্তু একদমও পোকা নেই, দেখতেই পাচ্ছেন। তো এই আম সাধারণত আমাদের গাছে নয়, আমাদের পাশের বাড়ির এক জেঠিমণি দিয়েছেন। তো আমগুলো কিন্তু খুবই ভালো, তো দেখতেও অনেকটা বড়, আবার এখানে একদম পোকাও নেই। আর আমটা একদম মানে খুব যে মিষ্টি তাও নয়, একটু একটু টক আবার একটু একটু মিষ্টি। তো এই আম চাটনি বানাবো। তো এই আমের চাটনি কিন্তু অসাধারণ হয়েছে খেতে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারাও এরকম অসাধারণ লোভনীয় চাটনি বানাতে পারেন যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন আর সঠিক সময়ে সঠিক মাত্রায় যদি সমস্ত কিছু উপকরণ ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনাদের রেসিপিটাও কিন্তু খুবই মানে সুস্বাদু হবে আর লোভনীয় হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো আমটাই আমি কেটে নিলাম। ছুলে নেওয়ার পর কিন্তু দেখুন এখানে কিন্তু কোনো পোকা নেই। তো এটা সাধারণত আমাদের লোকাল আম হলেও কিন্তু একদম পোকা নেই, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনাদের আম থাকে তাহলে অবশ্যই আপনারাও বানিয়ে নিতে পারেন এ ধরনের লোভনীয় সুস্বাদু আমের চাটনি। তো বন্ধুরা দেখুন এখানে তিনটা আমি কিন্তু কেটে নিয়েছি। তো যেহেতু আমগুলো বড় তো সেই অনুযায়ী কিন্তু অনেকটা আমি এখানে হয়েছে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই কিন্তু সামান্য পরিমাণে তেল দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশি তেল দেওয়া হয়নি। তো চাটনিতে সাধারণত বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না, শুধু আমি লঙ্কাগুলোকে একটু ভেজে নেওয়ার জন্যই আমি যা একটু তেল দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি আমি, আর তিনটে শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম মৌরি, আর আমি দিয়ে দেবো একটু সর্ষে। তো বন্ধুরা অবশ্যই সর্ষেটা কিন্তু আগে দেবেন না, কারণ আগে দিলে কিন্তু এটা ফুটতে শুরু করবে। তো এখানে দেখুন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। তো এখানে কিন্তু এরকমই মানে হাফ চামচেরও কম পরিমাণ একটু মৌরি, একটু হাফ চামচেরও কম পরিমাণ একটু পাঁচফোড়ন, আর একটু হাফ চামচের কম পরিমাণে একটু আমি নিয়েছি সর্ষে। তো দেখতে পাচ্ছেন এখানে, তো এটা আমি একসঙ্গে আমের সঙ্গেই দিয়ে দেবো। তো সর্ষেটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমটা দিয়ে দিব, নাহলে কিন্তু সর্ষেটা ফুটতে শুরু করবে, একদম চারিদিকে ছড়িয়ে পড়বে। তো অবশ্যই দেখুন এখানে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমটা দিয়ে দিয়েছি। এতে করে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কিন্তু পুরোপুরি সর্ষেটাও ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন আর সর্ষেটাও কিন্তু ফুটতে শুরু করেনি, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন আমটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি সঙ্গে সঙ্গে এখানে লবণ দেবো না, লবণ না দিয়ে এটাকে ভালোভাবে আমি আগে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে তো আম সাধারণত পাকা আম জন্য এই নয় যে আমি স্বাদ স্বাদ লবণ দিয়ে দেবো আর লবণ দিয়ে এটাকে গলিয়ে দেবো, তাহলে কিন্তু আমের স্বাদ কিন্তু সেরকম সুস্বাদু হবে না। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন, মানে করবেন, পাকা হোক কিংবা কাঁচা হোক, আপনারা যদি সেই আমটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর যদি লবণ দেন তাহলে দেখবেন সেখানে জল বেরিয়ে আসবে আর কিন্তু সেটা গলে যাবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা যখনই চাটনি করুন না কেন, তো এইভাবে যদি আগে ভেজে নেন, ভেজে নেওয়ার পর যদি আপনারা লবণ দেন তাহলে দেখবেন আপনাদের চাটনিও এরকম লোভনীয় হয়েছে আর সুস্বাদু হয়েছে। আর অবশ্যই আপনাদের পরিমাণটা ঠিক মতো দিতে হবে লবণ এবং চিনির। আর ঝালটা আপনারা যারা যেরকম ভালোবাসেন সেরকম অনুযায়ী কাঁচা লবণ মানে কাঁচা লঙ্কা দিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে একটু স্বাদ মতো আমি দিয়ে দিলাম লবণ। তো এই লবণ দেওয়াটাও কিন্তু একদম পারফেক্ট হতে হবে, তবে কিন্তু আপনাদের চাটনিটা অসাধারণ হবে। তো বন্ধুরা দেখুন এখানে যে লবণটা দিয়েছি আন্দাজ মতো একদম কিন্তু পারফেক্ট হয়েছে আমাদের। তো অবশ্যই আপনারা আপনাদের আমের চাটনি যে বানাবেন সেই কিন্তু আমের টক বা মিষ্টি সেই আন্দাজ মতোই কিন্তু লবণটা দেবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি আমটা ভেজে নেওয়াতেই কিন্তু গলে গেছে, যেহেতু পাকা আম তো গলে গেছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিলাম লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম যে আদা বাটা। তো আদা আমি এখানে 1 চামচ পরিমাণের মতো নিয়ে নিয়েছি। তো দেখতে পেলেন এখানে প্রথমে আমি লবণ মানে প্রথমে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু লবণটা দিয়েছি, আর লবণ দেওয়ার পর এখানে বাকিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। তো এখানে গলে গেছে, আর এখানে গলে যাওয়ার পর কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা। আর আদা বাটার পর এখন দিয়ে দিলাম আমি হালকা পরিমাণ কিন্তু হলুদ দিয়ে দিলাম। তো এখানে যেহেতু এটা পাকা আম তবুও কিন্তু হলুদ অবশ্যই দিতে হবে, তো কালারটাকে সুন্দর করার জন্য অবশ্যই হলুদের প্রয়োজন আছে। তো এখানে হাফ চামচেরও কম পরিমাণ দিলাম।
হলুদ, তো এমনিতে পাকা, যার জন্য একটু কম পরিমাণ দিলেও হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে হাফ চামচের একটুখানি কম পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এতে করে কালারটা কিন্তু খুবই সুস্বাদু হবে, মানে সুন্দর হবে, লোভনীয় হবে দেখতে। তো বন্ধুরা এরকম স্টেপ বাই স্টেপ যদি ফলো করে আপনারা চাটনি বানান তাহলে দেখবেন আপনাদের চাটনিও এরকম লোভনীয় হয়েছে আর সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে মশলাগুলো দিয়েছি সেগুলো কিন্তু একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম নকুলদানা। তো এখানে যেহেতু আমার নকুলদানা দিয়ে বানাবো, তো এখানে আমি এক বাটি পরিমাণ নকুলদানা নিয়েছি। আর এখানে আমি হালকা পরিমাণ জল দিয়ে দেবো। তো আপনারা যদি চিনি দিয়ে বানান তাহলে কিন্তু জল না দিলেও হবে, কারণ চিনিটা খুব সহজেই গলে যায়। আর আমি এটা নকুলদানা দিয়ে বানাচ্ছি যেহেতু, তো নকুলদানাটা কিন্তু গলতে একটু সময় নেয়, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি জল, কারণ জল না দিলে কিন্তু নকুলদানাগুলো গলতে খুবই সমস্যা হয়। তো অবশ্যই দেখুন এখানে আমি ছোট মানে যে বড় বাটিটা দিয়ে নকুলদানা দিয়েছি সেখানে একটু মানে এক কাপ পরিমাণের মতো জল আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। তো এতে করে কিন্তু নকুলদানাগুলো খুব সহজে এখানে গলে যাবে। তো বন্ধুরা আপনারা যদি চিনি দেন তো অবশ্যই আপনাদের আমের টক বা মানে মিষ্টি যেটা সেটা আপনাদের যে আমের সেই আন্দাজ মতোই কিন্তু দেবেন। তো বন্ধুরা দেখুন এখানে তিনটা আম হলেও কিন্তু আমটা বড় সাইজ হওয়ার জন্য কিন্তু অনেকটা পরিমাণে হয়েছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কিছুক্ষণ নকুলদানাটাকে একটু ভেজে নেওয়ার পর কিন্তু আবারও পরিমাণ মানে এক কাপ পরিমাণ কিন্তু আবারও জল আমি দিয়ে দিয়েছি। তো এখানে আমি একবারই দিইনি, কারণ একবারই দিলে অতটা বোঝা যেত না নকুলদানাটা কতটা গলবে না গলবে। তো সেই আন্দাজ মতো আমি একটু পরে কিন্তু আবারও এক কাপ পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এখন পুরোপুরি নকুলদানাগুলো গলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে তো একটা দুটো হয়তো ছোটো দানা আছে এখনও ভিতরের মাঝাটা আছে এরকম, কিন্তু পুরোপুরি কিন্তু গলে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কালারটা কিন্তু খুবই লোভনীয় এসেছে। তো অবশ্যই বলবো বন্ধুরা আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন তাহলে দেখবেন আপনাদেরও কিন্তু যে কোনো চাটনি বানান না কেন এরকম কিন্তু লোভনীয় হবে আর সুস্বাদু হবে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে মানে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না। তো পুরনো বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনাদের মানে আপনারা যেভাবে পাশে আছেন আমিও অনেক অনেক ভালোবাসা নিয়ে অবশ্যই আপনাদের পাশে থাকবো। আর নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও বন্ধু হননি তাদেরও বলছে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো সবসময়ই। নতুন বন্ধুরা পুরনো বন্ধুদের মতোই সবসময় পাশে থাকবেন আর আমিও সবসময় পাশে থাকবো। তো বন্ধুরা দেখুন এখানে যে জিরে আর যে মৌরিটা আমি ভেজে নিয়েছিলাম সেটা কিন্তু আমি শিলনোড়া একদম মিহি করে বেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন। তো এখন আমি এখানে সামান্য পরিমাণই দিব। তো এখানে আমি এক চামচ পরিমাণ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক চামচ পরিমাণও দিলাম না, এখানে আমি হাফ চামচ পরিমাণের মতোই দিলাম। তো বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা যে মানে ঘ্রাণের জন্যই দেওয়া। তো এটা কিন্তু বেশি দিলে হয়তো বা একটু কালারটা কালো হয়ে যেতে পারে। তো অবশ্যই বলবো আপনারা বেশি দেবেন না। তো এটা যেহেতু একটুখানি নাড়াচাড়া করেই নামিয়ে নেব।
এর জন্য কিন্তু এটা পরিমাণে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো আপনারা হাফ চামচ পরিমাণ দিলেও কিন্তু এটা মানে এর যে ঘ্রাণটা এর মধ্যে কিন্তু ছড়িয়ে পড়বে। তো অবশ্যই বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এরকম অনায়াসে এরকম সুস্বাদু লোভনীয় চাটনি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা যারা দেখছেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই বলবো আপনারাও এভাবে চাটনি বানান, দেখবেন আপনাদেরও সবারই ভালো লাগবে আর বাড়ির সবাই খেয়ে কিন্তু খুবই খুশি হবে। তো বন্ধুরা এখনও অবধি যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরকম সবসময় পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু অনেকটা এগিয়ে এসেছি আমি। আর আশা করি আপনাদের ভালোবাসা যদি থাকে এরকম, তো আবারও অনেকটা পথ আমি এগিয়ে আসতে পারবো। তো এভাবে সবসময় পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন এখানে কতটা লোভনীয় হয়েছে। তো এটা শুধু দেখতেই লোভনীয় হয়েছে তা নয়, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো এই রেসিপিটা একবার হলে আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন।